কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছে তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমার অল্প কথা গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এখন সকাল হয়ে গেছে, আর যেহেতু রথ কালকে, আজকে দিনটা আমরা ফাঁকা পেয়েছি, তো আজকে আমরা যাব নীলমাধব দর্শন করতে। তো চলো প্লিজ তোমরা আমার সাথে চলো, দর্শন করাবো।
সেই জানলায় দেখি আমাদের আট দিনের টাকা মিস করে দেওয়া করে।
তো আমরা বেরিয়েছি নীলমাধব দেখার উদ্দেশ্যে, আর এখন আমরা বাসের মধ্যে দিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে ব্রিজটা দেখাই যেখানে স্নান হয়, একদম সি বিচ সামনে। এত সুন্দর একটা মুহূর্ত কি বলবো। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আকাশটা যেমন মেঘলা মেঘলা তেমন সুন্দরও।
আমরা এখন নীলমাধব যাওয়ার জন্য দেখছি বাসে বসে পড়েছি।
একটার পর একটা দেখালে হতো, এরা সব একবার বলে ইয়েতে যাব, প্রথমে বলে নীলমাধবে যাব।
তা এইটা সামনে পড়েছে, এটা দেখে যাবি না? আমি নিচে যাবো, নিচে যাবো, দাঁড়া এখান থেকে। তোর মা কোথায় জানে না?
তো আমরা এতক্ষণ ভুবনেশ্বর মন্দির দর্শন করছিলাম, আর যদিও ভিডিও ভিতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউড না, তো তার জন্য তোমাদেরকে সম্পূর্ণটা দেখতে পারলাম না, দেখাতে পারলাম না। তোমরা এসো, এসে দর্শন করো, খুব ভালো লাগবে। আর যদিও আমরা ফার্স্ট যাব বলেছিলাম নীলমাধবে, তো আমরা যেটা দূর দূর মন্দিরগুলো আগে দর্শন করে নিচ্ছি, তারপরে একে একে দর্শন করবো। যেহেতু
আমাদের যিনি ড্রাইভার উনি ঠিক করে নিয়ে যাচ্ছে কোন দিকে যাব না যাব। তো চলো সামনে আবার কি মন্দির আছে চলো দেখা যাক।
তো আমরা আগের যে মন্দিরগুলো দর্শন করলাম ওখানে ছিল একশো আট রকম শিবের মন্দির। তো অনেক শিবের মন্দির আছে, যেমন যেমন ছিল চক্রেশ্বর, লবণেশ্বর, সিদ্ধেশ্বর, বঙ্গেশ্বর, অনেক স্বর, মানে শুধু স্বর স্বর স্বর, এতগুলো শিব মানে মনে রাখার মতো না। তো যাই হোক, সব কিছু দর্শন করে খুবই সুন্দর লাগলো। আর এই যে দেখো পাহাড়ের গা ঘেঁষে যাচ্ছি, আর দূরে পাহাড়গুলো কত সুন্দর দেখাচ্ছে। চলো আমরা এবার নীলমাধবে যাই।
যাও রাধা গোবিন্দ পাশে যাও, রাধা গোবিন্দ পাশে যাও, এদিকে। আরে রাধা গোবিন্দ পাশে যাও, রাধা গোবিন্দ যাও, রাধা গোবিন্দ পাশে যাও, যাও।
যা ভাগের যা হাত পকাও পকা পকা ভিতরে পকা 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 খুশিরে পকাও ধর্মকুণ্ড পকাই দো। শনি
এতে বড় বড় দশ টাকা তোমার বাড়ি বই এবার দেয়া।
তো আমরা এর আগে আমরা দেখেছি যে নীল মাধব দর্শন করেছি। তো যাই হোক, ভিতরের মন্দিরটা তোমাদের দর্শন করানো হয়নি, আর জাস্ট তোমাদের বাইরেতে দেখেছি। আর এখন আমরা এসছি সাক্ষী গোপাল দর্শন করতে। তো চলো সাক্ষী গোপাল দর্শন করি, আগে ভিতরে যাই, দেখি আপাতত দর্শন হয় কি না। যদিও এখানে সব মন্দিরগুলো ভিডিও অ্যালাউড না, তো তার মধ্যে দিয়েও চেষ্টা করেছি যে তোমাদেরকে একটু হলেও দর্শন করাবার।
না, এইটাই মালা, সে মালাটা না, সে মালাটা আমি তোমার মালা নিয়ে আসছি এখানে।
আরতি নিয়ে নাও, গোপালের আরতিতে দান করে যাও। আরতিতে দান করতে হয়, আরতিতে দিয়ে যাও।
আগে আগে যাও, চলো আগে আগে।
মনস্কামনা পূর্ণ। আরতিতে দান করে যাও।
উপরে উপরে।
এই দেখো গোপালকে, এই যে কালো মূর্তি দেখেছেন, এই হচ্ছে সাক্ষী গোপাল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই মোবাইল বন্ধ করো। এই হচ্ছে রাধারানী সোনার মূর্তি। এই সাক্ষী দিতে বৃন্দাবন থেকে হেঁটে এসে ব্রাহ্মণের সঙ্গে, এইটাই আপনার বাংলা পুস্তক।
রাধারানী হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও প্রভু, একটা ছবি নেবো?
বিলকুল নাই, মোবাইল রয়েছে,
ঠিক ঠিক আছে ঠিক আছে, ওই জন্য জিজ্ঞেস করলাম।
এই জন্য জগন্নাথ দর্শন করতে যে আসে রথযাত্রা দেখতে, ওনাকে দর্শন করলে তার জগন্নাথ যাত্রা সফল।
একশো বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি দর্শন করো, তুমি কিরকম ঘর করো এই প্রভু জানে, আমি তোমায় ঘর দরজা দেখে যে তোমার ইচ্ছা থাকে তাই গোবিন্দের চরণে দান করবে, মালা নেবে, চরণ ধরে নেবে, সাক্ষী করবে, খুশি মনে যাবে।
না না না।
এখানে কোনো ব্যাপার না।
রাধারানী সঙ্গে করে নিয়ে এসেছিল সাক্ষী দেওয়ার জন্য।
রাধারানী, এই প্রসাদটা কার? আপনার কি নাম?
এটা আমার ভগবতী সর্দার।
জয় প্রভু। এই মোবাইল বন্ধ করো।
মধুর নামে না, মধুসূদন সর্দার দাও।
ভগবতী।
হরি বল হরি বল।
থালায় দিয়ে দাও, যে যার ইচ্ছা হবে থালায় প্রণামী দিয়ে দাও। কালকে রথযাত্রা বড় উৎসব, ঠাকুরের বাবা দশ টাকা দিল, নাম কি? মা দশ টাকা দিল, সাক্ষী থাকো, ছেলের মেয়ের মঙ্গল। ফটো আলাও নেই বাবা।
তো এখন আমরা যাচ্ছি আড়ানাথ দর্শন করতে। তো চলো তোমাদেরকে দেখাই কত লাইন পড়েছে, প্রচণ্ড লাইন। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল সাতটা, আর এখন সন্ধ্যা পাঁচটা বেজে গেছে। তো প্রচণ্ড লাইন, চলো দেখাই।
তো আমরা এখন দর্শন করতে এসেছি আড়ারনাথ। তো আড়ারনাথ দেখছো প্রচণ্ড লাইন, তো চলো লাইন ঠেলে ভিতরে যাওয়া যাক।
পিতৃপিণ্ড, ও দা পিতৃপিণ্ড কি? ওম নমঃ শিবায়। আরে বলছে ডাক্তার তো সব করিয়ে তুলতে পারবে, বিবাহ চুল পাকা।
ওটা বুড়ো বাবা শিব।
এই দেখো আমরা আড়ারনাথ দর্শন করতে এসে খুবই ভালো একটা পূর্ণস্থলী পেয়েছি। এটা হলো চৈতন্য মহাপ্রভু এখানে প্রণাম করতে আসতেন, আর প্রণাম করা মাত্র ওই জায়গাগুলো দেখছো হাঁটু আর যেমন যেমন দাগগুলো, ওই দাগগুলো পড়ে গেছে, পাথর গলে ওই দাগগুলো সৃষ্টি হয়েছে। আর এইবার দেখো আমরা চলেও এসেছি। আর এখন দেখছো আমাদের মঠের পাশে এটা হলো একটা দেবানন্দ গড়িয়া মঠ। এই মঠটা এত সুন্দর একটা ঐতিহ্যবাহী মন্দির, কি বলবো। এই মন্দিরটা ঠিক একদম যেখানে প্রসিদ্ধ বকুল গাছ, শ্রী হরিদাসের সমাধি মন্দির যেখানে ছিল, সমাধি মন্দির না, যেখানে ভোজনস্থলী ছিল, ঠিক তার পাশের সাইডে আমরা এগুলো দর্শন করলাম। এটা হলো ভক্তি সিদ্ধান্তি মহারাজের মঠ। তো মঠটা দর্শন করলাম, করে ঠাকুরও দর্শন করে নিয়েছি। তো চলো ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই অনেক ধন্যবাদ। রাত।